জন্মদিনের প্রথম কেক কাটার মুহূর্তটা মনে আছে? কিংবা বাবার কোলে বসে চিৎকার করে সিনেমা দেখা? ভাবুন তো, সেই স্মৃতিগুলো আপনি বিক্রি করে দিলেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এটা কোনো গল্প না, এটা দুই হাজার পঁচানব্বই সালের বাস্তব। এই বছর থেকে চালু হলো মেমোরি মার্কেট, একটা ডিজিটাল বাজার যেখানে মানুষ নিজের স্মৃতি বিক্রি করতে পারবে আর চাইলে অন্য কারো স্মৃতি কিনেও নিতে পারবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, স্মৃতি এখন পণ্য, আর আবেগের দাম আছে টাকা দিয়ে। একজন তার জীবনের প্রথম প্রেমের অনুভূতি বিক্রি করেছে আট লাখ টাকায়। আবার কেউ প্রথম সন্তানের জন্মের মুহূর্ত বিক্রি করেছে, এক বিদেশি কিনেছে সংগ্রহ করার জন্য। এই স্মৃতিগুলো ট্রান্সফার হয় মস্তিষ্ক থেকে ডেটা চিপে, আর সেটা আবার অন্য কারো মস্তিষ্কে ইনজেক্ট করা যায়। ভাবুন, আপনি অন্য কারো জীবনের আনন্দ, কষ্ট, ভয় সব নিজে অনুভব করতে পারবেন। বিজ্ঞানীরা বলছেন এই প্রযুক্তি ভালো দিকেও ব্যবহার করা যায়। যেমন যারা মানসিকভাবে ভেঙে পড়েছে তারা সুখের স্মৃতি ধার নিয়ে শান্তি পেতে পারে। যেসব মানুষ দুঃসহ অভিজ্ঞতা ভুলে যেতে চায় তারা সেই স্মৃতি মুছে বিক্রি করে দিতে পারে। পিটিই হতে পারে আশীর্বাদ, কিন্তু প্রশ্ন জাগে, আপনার স্মৃতি যদি হ্যাক হয়ে যায়, কেউ যদি গোপনে আপনার মস্তিষ্ক থেকে প্রেমের স্মৃতি বা অপরাধমূলক কিছু বের করে নেয়? আরেকটা ভয়ের দিক হলো, মানুষ যদি অন্যের সুখ কিনে নিতে থাকে তাহলে কি সত্যিকারের অনুভূতির আর কোনো মূল্য থাকবে? কে ঠিক কে ভুল তা বোঝার উপায় থাকবে না। স্মৃতি যদি বিকৃত হয় তাহলে ইতিহাসও তো পাল্টে যেতে পারে। আর যদি বাংলাদেশে এই মেমোরি মার্কেট আসে, আমরা কি নিজেদের জীবনের দাম নির্ধারণ করব টাকার হিসেবে? কেউ হয়তো বলবে, মুক্তিযুদ্ধের স্মৃতি বিক্রি করব লাখ টাকায়, সেটা কি শুধু পণ্য নাকি পরিচয়ের অপমান? দু হাজার পঁচানব্বইয়ের এই স্মৃতি বাজার একদিকে যেমন অভিজ্ঞতার মুক্ত আদান প্রদান, অন্যদিকে ভয়ঙ্কর এক মানসিক যুদ্ধের শুরু, যেখানে আমরা হয়তো নিজেই ভুলে যাব আমরা কে ছিলাম। আপনি কি ভাবছেন? আপনি কি নিজের জীবনের কোনো স্মৃতি বিক্রি করবেন, নাকি আপনি চাইবেন অন্যের ভালোবাসা, দুঃখ কিংবা সাহস নিজের মধ্যে অনুভব করতে? কমেন্টে জানিয়ে দিন।